Toofan মুভিটি আসছে ঝড়ের গতিতে। বাংলাদেশের সেরা সিনেমার মধ্যে তুফান একটি সেরা সিনেমা হবে। বাংলাদেশের মানুষদের নতুন চমক দেখাতে যাচ্ছে রায়হান রাফি। শুধু বাংলাদেশ নয়, এই মুভিটি বাইরের দেশের লোকেরাও ভালো রিভিউ দিচ্ছে। বাংলাদেশের সেরা অভিনেতা চঞ্চল চৌধুরীও এই মুভিতে অভিনয় করেছে।
তুফান, খুব ভয় পাইছি রে।
এই মুভিতে ইন্ডিয়ার অনেকেই অভিনয় করেছে।